বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় চালতার আচার রেসিপি। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব আর এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। আশা করি রেসিপি ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে 5টা চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলোকে কেটে নিতে হবে। তো একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো এইভাবে যদি খোসা সহ চালতাটাকে প্রথমেই পাতলা করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু চালতা কাটাটা অনেক সহজ হয়ে যায়। এরপর আমি এটার খোসাটাকে ফেলে দিব। তো আমি প্রথমে একটা টুকরা দেখিয়ে দিচ্ছি, এভাবে করে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিব। একইভাবে সবগুলো চালতা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর এগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। এরপর একটা হাঁড়ির মধ্যে দিয়ে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এখন পর্যাপ্ত পানি দিয়ে চালতাগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো চালতাগুলো সেদ্ধ করতে হবে 90%। এইটা 100% সেদ্ধ না করে একটু শক্ত রাখতে হবে। আর পুরোপুরি যদি শক্ত রেখে দেন তাহলে কিন্তু চালতার আচারের ভেতরে রসটা খুব ভালোভাবে ঢুকবে না। তো অবশ্যই এটাকে একটু ভালো করে সেদ্ধ করতে হবে। তো এরপরে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম প্রথমে, এটাকে হালকা একটু ভেজে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গোটা ধনিয়া আর 1 চা চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, 1 চা চামচ জিরা। এগুলোকে আমি হালকা মচমচে করে ভেজে তারপর গুঁড়া করে নেব। এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। এখানে বেশ কিছুটা সরিষার তেল দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 3টা আর দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়ন। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি, আপনি চাইলে কিন্তু এগুলোকে বেটে নিতে পারেন। তো এখানে পুরো বড় সাইজের একটা রসুন আমি থেতো করে নিয়েছিলাম। তো রসুনটা যখন হালকা একটু বাদামি কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি ঝরিয়ে রাখা সেই সেদ্ধ চালতাটা। চালতা সেদ্ধ করার পর পানিটাকে ঝরিয়ে রাখতে হবে। তো দেওয়ার পর এইখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এবং লবণ। লবণটা বুঝে দিতে হবে কারণ আগেই আমরা লবণ ব্যবহার করেছিলাম। 2 থেকে 3 টেবিল চামচ এখানে সরিষা বাটা দিয়েছি। দেওয়ার পর এটাকে মিশিয়ে দিচ্ছি। তো ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী রাখতে হবে। তেলের মধ্যে আমি এটাকে 1 থেকে 2 মিনিট একটুখানি নেড়েচেড়ে ভেজে নেব। তো 1 থেকে 2 মিনিট পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি ঝোলা গুড় ব্যবহার করেছি, যে পাতলা গুড়গুলো হয় সেগুলো। আপনি চাইলে এই আচারটা শুধুমাত্র গুড় দিয়েও তৈরি করতে পারেন অথবা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও তৈরি করতে পারেন। গুড় দিলে যেটা হয় আচারের কালারটা অনেকটা সুন্দর হয় আর আচারটা খেতেও অনেকটা ভালো লাগে। তো গুড়টা দিয়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে যে পরিমাণে গুড় দিয়েছি এটা কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে না। তো এরপর আমি এখানে চিনি দিয়ে দিলাম।
আপনারা যদি শুধুমাত্র চিনি দিয়ে এই আচারটা তৈরি করতে চান তাহলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। একটা চালতার জন্য 1 কাপ চিনি দিতে পারেন, যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা, আর যারা অনেকটা কম মিষ্টি পছন্দ করেন তারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এরপর যে মশলাটা আমি ভেজে গুঁড়া করেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট মিশিয়ে দিচ্ছি। এখন হালকা আছে জাল করতে থাকবো যতক্ষণ না এই চালতার আচারটা একদম আঠালো আঠালো ভাব চলে আসে সে পর্যন্ত। তো এটাকে হাই হিটে জাল করলে দেখা যাবে আচারের ঝোলটা দ্রুত শুকিয়ে যাবে, আচারের ভেতরে ঢুকবে না। তো আমি একটু মিডিয়াম হিটে এটাকে জাল করে নিয়েছি, দেখতেই পারছেন একদম আঠালো আঠালো ভাব চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ ভিনিগার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বিট লবণ। বাকি যে মশলাগুলো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আচারটা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এই পর্যায়ে হোয়াইট ভিনিগার বা সিরকা ব্যবহার করবেন, এতে করে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকে। যাই হোক, এই মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি, জাল করে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। লবণ ঝাল সব কিছু কিন্তু আগেই টেস্ট করে নিতে হবে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে পরিষ্কার কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে সারা বছর কিন্তু আচারটা ভালো থাকবে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।